আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে এক বিশাল সংঘর্ষ চলছে। বিশেষ করে পাকিস্তানের কাবুলে বোমাবর্ষণ অভিযানকে উদ্দেশ্য করে আফগানিস্তানের তালেবান বাহিনী সীমান্ত রক্ষণে ডুরাল্ড লাইনে জুড়ে ব্যাপক গুলিবর্ষণ ও তীব্র প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। মঙ্গলবার রাতে পাকিস্তান পরিচালিত বিমান হামলার খবর ছড়িয়ে পড়ার পরেই উত্তেজনা চরমে ওঠে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে পাকিস্তান কাবুল সহ রাজধানী বিন্দুতে তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং একটি বাণিজ্যিক বাজারে বোমা হামলা চালিয়েছে। এই বিমান হামলা ঘটার পরই তালেবান বাহিনী সীমান্তবর্তী বহু এলাকায় তীব্র প্রতিক্রিয়ায় গুলিবর্ষণ শুরু করেছে ও সীমান্ত পারাপারের চেষ্টা চালিয়েছে। আফগান প্রতিরক্ষা বিভাগের দাবি, তালেবান বাহিনী পাকিস্তানের বেশ কয়েকটি সেনা উত্তর পোস্ট দখল করেছে, বিশেষ করে হেলমান্দ ও কুনার রাজ্যের সীমান্তবর্তী এলাকায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে সাকিস, বিবিজানি, সেলাহান অঞ্চলগুলিতে প্রবল গুলি বিনিময় ও যুদ্ধে অংশগ্রহণ ঘটেছে। প্রতিক্রিয়া হিসেবে সীমান্ত এলাকায় তারা ভারী অস্ত্র ব্যবহার করেছে, হেভি আর্টিলারি, ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র ব্যবহার করেছে এবং তাদের দাবি, তালেবান বাহিনী প্রথম হামলা চালিয়েছে এবং দুই পক্ষ একে অন্যকে আক্রমণে সীমান্ত অতিক্রমের অভিযোগ করেছে। পাকিস্তান অভিযোগ করে যে আফগান ভূখণ্ড থেকে তারিকি তালেবান পাকিস্তান অর্থাৎ টিটিপি সন্ত্রাসবাদী কার্যক্রম চালাচ্ছে। অবশ্য তালেবান এ দাবি অস্বীকার করে আসছে। তবে যে সকল কারণে এই হামলা পাল্টা হামলা হচ্ছে সেটি হলো মূলত সীমান্ত সার্বভৌমত্ব বিরোধ। পাকিস্তান ডুরান্ড লাইনকে আন্তর্জাতিক সীমান্ত হিসেবে মেনে নেয়, তবে আফগান সরকার এটির বৈধতা আদৌ স্বীকার করে না। সন্ত্রাসবাদের উত্থান। পাকিস্তান দাবি করে যে টিটিপি সহ অন্যান্য সন্ত্রাসবাদী গোষ্ঠী আফগান এলাকায় আশ্রয় পাচ্ছে এবং পাকিস্তানে হামলা চালাচ্ছে। হামলা পাল্টা হামলা। পাকিস্তানের কাবুল হামলার পরিউত্তরে তালেবানরা সীমান্ত প্রহার চালিয়েছে, যা দৃঢ় সংকল্প ও সামরিক সক্ষমতা প্রদর্শনের প্রচেষ্টা হিসেবে দেখা যাচ্ছে। শাসন ও কৌশলগত খেলাধুলা। সামরিক উত্তেজনা সীমাবদ্ধ পরিসরে রাখা বা সাময়িক শান্তি ফিরিয়ে আনার আগ্রহ থাকতেই পারে, কারণ দীর্ঘস্থায়ী যুদ্ধ দুই পক্ষের অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে শুধু ক্ষতিকরই হবে না, আরও আগামী সময় বিপর্যস্ত সময় এগিয়ে আসবে।
বর্তমান পরিস্থিতিতে এখনও উত্তপ্ত পাকিস্তানের উপরিভাগ থেকে আনুষ্ঠানিক কোনো মূল্যায়ন আসেনি, যদিও তারা প্রয়োজনীয় উত্তর দেওয়া হবে। আন্তর্জাতিক মহল অবশ্যই উদ্বেগ বোধ করছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কেন্দ্রিক রণনীতিতে বড় ধরনের ধাক্কা পড়তে পারে। তবে এই সংঘর্ষের ভবিষ্যৎ অনির্দেশ্য। উত্তেজনা যদি বিরতি পায় তা হবে সাময়িক শান্তি, তবে কোনো প্রান্তিক সমাধান না হলে পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনাই বেশি। এই মুহূর্তে দুই দেশের জন্য সবচেয়ে জরুরি পরস্পর কূটনৈতিক যোগাযোগ এবং সংগঠিত ঘটনা অব্যাহত এটি কেন তার কারণ খোঁজা ও আঞ্চলিক স্থিতিশীলতার নিশ্চয়তা। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।